আমাদের ফিশিং জোন আজকের প্রথম হিট ওহির, একটা সুন্দর একটা পাবদা মাছ। এটা কি মাছ ওহি?
পাবদা।
কে উঠাইলো?
আমি।
আচ্ছা, গুড, ভেরি গুড। ওহি তুমি কিছু বলবে?
আমি বলতে চাই এটাই যে তোমরা মাছ মারতে পারো না, খালি আমি পারি।
পাবদা খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই।
তো ভাই আপনার হচ্ছে সব জীবনে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি পুকুরে মৎস্য শিকারে এসেছেন আমাদের রনি ভাই।
কালো।
কালবাউ ভাই কতটুকু হবে এটা?
এটা ভাই আড়াই কেজি প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ।
এই সফল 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 সফল। হ্যাঁ
ভালো সাইজ আছে মালের।
কে খেলে তো নেড়ে দেখাবেন না?
দারুণ।
নেকড়া নেকড়া
তুলে তুলে একটা গামছা থাকলে তো না গেল।
তো এর মধ্যে একটা আমি পাইছি, এই যে এটা।
জুম করেন একটু কাছে নেন, আরো কাছে নেন।
ওই মা, এই যে এইটা আমি পাইছি, এটা।
আমার ছোট
এই যে এটা আমার বড়শি তো ছিঁড়ে গেছে, বড়শির দড়ি ছিঁড়ে গেছে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই মাছ মারার প্রোগ্রাম যাচ্ছি আমরা পাঁচজন, আমি, সাগর, শিমুল, ওহি, ভাগিনা, দুলাভাই সব একসাথে যাচ্ছি মাছ মারতে। থাকেন সাথে, দেখুন কি করে মাছ মারি।
এটা দিয়ে ফেলবো, এর সাথে কালা লাগাই দাও, কালা ফাটা
ছাতা না থোতা লাগাইছে থোতা।
পুঁটি মাছ উঠলে উঠবি না, তাহলে বোয়াল মাছ, বোয়াল মারা কালা লাগাই দাও। আমাকে একটা দাও তো।
সাউন্ড শোনা যাচ্ছে?
ওই দেখ, দেখছো?
এই যে আমাদের ফিশিং জোন আজকের প্রথম হিট ওহির, একটা সুন্দর একটা পাবদা মাছ। এটা কি মাছ ওহি?
পাবদা।
কে উঠাইলো?
আমি।
আচ্ছা, গুড, ভেরি গুড।
পাবদা রাখবি কোথায়? পাবদা রাখার
পাবদা রাখার তো জায়গাই নাই, এত ছোট মাছ রাখার তো জায়গা আনা হয়নি।
ফেলে দিব, আমরা ফেলে দিব।
না, পাবদা এগুলা এগুলা পাবদা খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই, ছোট।
রুটি মাছের খাবার। ওটা আছে খোল পোচা আজকের রাখসার মধ্যে। ওয়েদারটা খুবই সুন্দর, অস্থির একটা ওয়েদার, বাতাস, রোদ নাই। হ্যাঁ, হুম। তো ভাই আপনার হচ্ছে সব জীবনে সবচেয়ে বড় মাছ ধরছেন কত বড়, আর কি মাছ এটা বলেন তো একটু।
এটা হচ্ছে আপনার কাতল মাছ, সেটা হচ্ছে পদ্মা নদীতে।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনার ওইটা হচ্ছে লালপুরের একটা স্কুল আছে, স্কুলের পিছনে ওইখানে বসছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই লালপুরের পাশে যে পদ্মা গেছে ওই দিক দিয়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ওখান থেকে পাকশি ব্রিজ, হ্যাঁ পাকশি ব্রিজ দেখা যায়।
কাতলা, কাতলা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাতলা মাছ।
তো ওইখানে আমি সারাদিন বসে আছি, মাছ পাচ্ছি না, সবাই হাসাহাসি করতেছে।
আচ্ছা আচ্ছা।
তো হঠাৎ করে আমি বাসায় চলে যাব সন্ধ্যার আগ দিয়ে, তো আপনার হঠাৎ করে চলে যাবো, তখন আমি কই না যা হয়েছে হয়েছে, জোরে একটা টান দিই, টান দিয়ে দেখি বেঁধে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ভাবতে পারিনি এত বড়, আমার মোটামুটি
আসলে কত বড়, কত আনুমানিক কত কেজি হবে এটা কি ওয়েট দিছিলেন?
পঁচিশ কেজির উপরে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পঁচিশ কেজি কাতলা, তাহলে তো মোটামুটি অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ জি, এবং ওইটা আমার তুলতে লাগছিল আপনার মোটামুটি এক ঘন্টার মতো।
এক ঘন্টা না?
হ্যাঁ, অনেকে হেল্প করছে ওই ওই জায়গায়, অনেকেই ছিল, অনেকে হেল্প করছে, তো সবার হেল্পে তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এটা এটা কি আপনি পাড়ে বসে বসে থেকে উঠাইছিলেন না নৌকা নৌকা নিতে হয়েছে?
না না না, নৌকা নিতে হয়েছে।
তাই না? হ্যাঁ, কারণ এত বড় মাছ তো পাড়ে বসে থেকে নদীর মাছ তো তোলা সম্ভবই না।
জি না না, হ্যাঁ আপনার মোটামুটি পঞ্চাশ জনের মতো হয়ে গেছিল দেখার জন্য এটা কি মাছ।
পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, কারণ গত কয়েক বছরের হচ্ছে আপনার রেকর্ডে আপনার এই পঞ্চাশ কেজি কাতলা এই নদীতে ধরা পড়ে না।
হ্যাঁ
এই আপনার আপনি এটা কত কতদিন আগে ভাই ধরছেন এটা মোটামুটি?
এটা আপনার আঠারো সালে।
আঠারো সালে, আঠারো সালে না?
জি হ্যাঁ, ওইটা আমার জীবনের ইতিহাস।
এর এর মধ্যে আর বড় মাছ হিট দেন না, না?
হুম,
এর মধ্যে আর বড় মাছ কোথাও পান নাই না?
পাইছি কিন্তু এত বড় পাইনি। আর
আচ্ছা, এই যে আজকে মাছ মারতে আসছেন, এর আগে কোথায় মাছ মারতে গেছিলেন এর আগের ট্রিপে?
এর আগে গেছি হচ্ছে আপনার ইয়াতে, ওই হাতিন্দার থেকে একটু ভিতরে, ওই জায়গাটার নাম জানি না, ওইখানে গেছিলাম।
ও, এখন কোথায় এটা, কোন জায়গা আছেন এটা?
এটা হচ্ছে আপনার, এটাও হাতিন্দার পাশেই, কিন্তু এই জায়গাটার নামটা এক্সাক্ট জানি না।
ও, এটা দাওয়াতে আসতেন না মাছ মারতে?
যা এটা ইনভাইটেড। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো পুকুর দেখতে পাচ্ছি আমরা।
এটা একটা পুকুর না, এখানে সিরিয়ালে সবই পুকুর।
ও আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে পুকুর।
এটা পুকুর এলাকা, এই জায়গার নামই পুকুর এলাকা।
আচ্ছা, এই জায়গার নাম হচ্ছে পুকুর এলাকা।
হ্যাঁ, এদিকে শুধু পুকুর আর পুকুর, সমস্ত বিল পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তারপরে আজকে তাহলে কখন আসছেন, কতটা আগে আসছেন মোটামুটি?
এই যে মাত্র ফেললাম, এই মাত্র আসলাম।
ও, আজকে এই পুকুরের হচ্ছে মাছের মাছের সাইজ কেমন, মাছের কোয়ালিটি কেমন, কি কি মাছ আছে?
বলছে তো সব ধরনের মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার পুকুর এটা, কার?
এটা হচ্ছে দুলাভাইয়ের পুকুর।
ও আচ্ছা, আপনার দুলা হয় না? ও
আর আপনার ওই যে পাবনাতে কিছু কিছু টিকিট বিক্রি করে, ওইখানে আবার পুরস্কার আছে, হ্যাঁ হায়ার করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি টিকিটেও মাছ ধরেন না? ও বাবা বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো অনেক অনেক বড় শিকারী আপনি, অনেক ঝানু ঝানু শিকারী বলা যায়।
জি আপনাদের দোয়ায়, হ্যাঁ আপনাদের দোয়ায় অনেক। জি ঝানু বলতে এক্সপার্ট।
মানে এই টুকলি এর মধ্যে পানি কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাই ঠিক আছে ভাই, মাছ মারি আমার একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখি
হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাইগনা ওহি, ওহি তুমি কিছু বলবে?
আমি বলতে চাই এটাই যে তোমরা মাছ মারতে পারো না, খালি আমি পারি।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটি পুকুরে মৎস্য শিকারে এসেছেন আমাদের রনি ভাই, সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় দুলা ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম, ওয়ারেন্ট অফিসার, বাংলাদেশ সেনাবাহিনী।
এগুলো
ঠিক আছে, দেখা হবে আবার মাছ যখন বসিতে উঠবে।
কি করবো? হ্যাঁ, এর মধ্যে কি না কি ডলবেন ডলেন ওই ওইটা তো দেয়
আমরা এইমাত্র আসলাম, এটা আমাদের স্টার্টিং পয়েন্ট বলতে পারেন, রনি ভাইয়ের এটা স্টার্টিং পয়েন্ট।
এটা আরে ভিজে যাব এই
আমরা যখন মাছ উঠাবো ইনশাল্লাহ আবার ভিডিওতে ফিরে যাব। আল্লাহ হাফেজ।
কাল
কালবাউস কয় কেজি হবে?
মধ্যে শুধু ইয়ে পড়ছে
এইমাত্র একটা হিট হইলো,
দাঁড়ো, বাইর করো না।
হুম ভাই কতটুকু হবে এটা?
এটা ভাই আড়াই কেজি প্লাস হবে ইনশাল্লাহ। আমাদের প্রথম হিট। অবশেষে অনেক কষ্টের পরে পাঁচটা ছিঁড়ে নিয়ে চলে গেছে অলরেডি, আমার ভাইগনেরটাও একটা সহ।
কালবাউস
অবশেষে অনেক কষ্টের পরে একটা, ইনশাল্লাহ আবার আরো হবে, অপেক্ষায় থাক।
ইনশাল্লাহ আবার আবার অপেক্ষা থাকলাম।
মামা নেটটা ধরো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
জঙ্গলে বাঁধে নাকি ওদিকে?
ওদিকে একটু খেদা দে, ওদিকে একটু খেদা দে।
আপনার ভাই ঘুরে ঘাট করে মাছ ধরে চলে আসে।
ক্ষেত্রে
রুটি খাইতে করে
না মাছ উঠতি, সমস্যা নেই।
এগুলো তো মামার বস এটা কোনটা?
এটা আমার পুরানটা।
পুরাতনটা মিলিয়ে নিলাম সারা জীবনের জন্য। সাইড দিব।
হ্যাঁ, আপনি আমার সাইডে নাই।
হ্যাঁ
কাতল কাতল কাতল,
যাক মাশাআল্লাহ, দুই কাটা একটা কাতল হিট। কিছু বলেন যে দুই কাটা,
হ্যাঁ হ্যাঁ, বড় একটা কাতল।
দেন দেন দেখি কাজ হবে। লিসেন শীত পারবি না, টেনে লিসেন।
এত সহজে খাইতে পারি
না আসুক আস্তে আস্তে।
তো পারবে না সহজে, কাতল তো অন্য আসলে এখন দোষ আর যখন খেলেছে
বসে ফেলাই দাও, তুমি বেশি দূর করে দিও।
না না ওটা উঠান লাগি মাছ
বড় কাতল
দুলাভাই কয় কেজি হতে পারে?
ওই মোটামুটি পনেরো কেজি,
হ্যাঁ ঠিক আছে,
এটা বাড়া যাবে না তো, বাড়া যাবে না তো,
হ্যাঁ
বেশি হবে পনেরো কেজির, কম হবে না।
ইনশাল্লাহ।
লিসেন লিসেন, ওই হাঁপাই গেছে, লিসেন
কারণ সুতা ধরে না, সুতা ধরলে রিস্ক।
সুতা ধরেন না, সুতা ধরেন।
জাগান।
আরেকটু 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 আরেকটু।
চোদ্দ কেজি এটা।
এই এক কাটা ছুটে গেছে
হ্যাঁ এবার হবিলান।
মুখেরটা আছে গায়েরটা
গায়ে, ওই দুইটা থাকলে ভালো হয়। একটা
দেখবি না শিমুল,
এত সহজ না, এত সহজ না, এটা কাতল বাবা।
ধরা যাবে কেন? ওই শক্তি যখন ছাইরে দিয়ে খাট দাঁড়া যাবি, ভেঙে যাবি, তখন হলো পারবেন না, পারবেন না, পিছন থেকে ঢুকবেই না।
নাহলে আমি ওটা পা দিয়ে নামবো না।
এটা ট্রাই করবো, কোনোভাবে তো রাখতে পারি না।
সফল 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 সফল।
যাই, ভালো সাইজ আছে মালের।
হ্যাঁ
আমি তো দিচ্ছি কাতল মারার জন্য।
কে খেলা তুলে দেখাবেন না।
দারুণ। হ্যাঁ হ্যাঁ দেখি, এই যে আমাদের শিমুল ভাই, শিমুল সাগর, হ্যাঁ হিট সাগরের তুল্য শিমুল।
সে কে? শিমুল কিসের? শিমুল কি হিট? সাগরের হিট।
না, মাল খুব সুন্দর চেহারা আছে।
হুম
যাক আলহামদুলিল্লাহ, কাতল একটা হিট হয়েছে।
হুম দেখেন কত বড়, পনেরো কেজির উপরে হবে।
নেকড়া দিলে নেকড়া নেকড়া দিলে সেরা, নেকড়া দিলে সেরা।
লে তুলে ধর। মাছ তো আছে না?
এইমাত্র আরেকটা হিট।
হুম আবারও কাতল।
আর
আর আগের কাতলটি দেখাই আপনাদের। আগেরটা কোথায় দিচ্ছি, এই যে আগেরটা।
নিচে আছে ভাই, দাঁড়ান
মাছ বাড়াছে কি?
এটা ঢিল দে না, ঢিল দে না, গায়ে মাছ আছে না, ধরে রাখেন আপনি, ধরে রাখেন। এই যে মাছটা নিচ্ছে,
একটা গামছা থাকলে তো না গেল।
কি ব্যাপার?
তো এর মধ্যে একটা আমি পাইছি, এই যে
লাস্ট হয়েছি
জুম করেন
এটা।
কাতল বাঁচাচ্ছি, ওইটাও ছুটে গেছে।
একটু কাছে নেন, আরো কাছে নেন।
ওই মা, এই যে এইটা আমি পাইছি, এটা।
হ্যাঁ, দুইটা কাতল বাঁচছিল
ওরে আমার ছুটেছে ওই একটা মারছে।
এই যে এটা আমার বড়শি তো ছিঁড়ে গেছে, বড়শির দড়ি ছিঁড়ে গেছে।
আমি মারছি পাঁচটা, আমার ছুটেছে পাঁচটা।
হ্যাঁ শিমুল ভাই কিছু বলেন।
আজকে বিকালের পরে হিট আশানুরূপ হয় নাই, তবে আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু আশানুরূপ হয় নাই।
ওই পুকুর চেঞ্জ করে এখানে কেন
চারটার পরে হিট হয়েছে এগুলা, তার মধ্যে এখন আছে
তখনও যায়নি।
ওই পুকুরে যাতা মাছ এর সাথে বড় মাছ, ওই পুকুরে কাতলে একটা ধরলে আট কেজি ওজন হলো না।
ছয়টা সাতটা, আর আরো সাতটার মতো এগুলা কেটে গেছে মাছগুলা।
এই পুকুরে কাতলের লোভেই তো ছিলাম, আমি বলছিলাম সাত কেজি আট কেজি কাতল আছে এই পুকুরে,
দুর্ভাগ্যবশত আমাদের হাতে ভুল ছিল, ঠিক আছে।
ওকে।
কিন্তু এই পুকুর।